ভাবুন তো, তুমি জীবনের এক এমন বাঁকে দাঁড়িয়ে আছো যেখানে মনে হচ্ছে কিছু অসাধারণ ঘটতে চলেছে। হৃদয়ের গভীরে এক অজানা কাঁপন, এক নীরব ইঙ্গিত, কিন্তু এখনও ঠিক বুঝে উঠতে পারছ না কি হতে চলেছে। আর ঠিক তখনই এই ভিডিও তোমার সামনে এসেছে। মনে রেখো, ব্রহ্মাণ্ডে কোনো কিছুই হঠাৎ ঘটে না। প্রতিটি ঘটনার পেছনে থাকে এক গোপন পরিকল্পনা, এক মহাজাগতিক ইচ্ছা। এই ভিডিও সেই পরিকল্পনারই অংশ, এমন এক সূত্র যা তোমার ভাগ্যের নতুন অধ্যায় খুলে দিতে চলেছে। তুমি যত কষ্ট, যত সংগ্রাম, যত অন্ধকার পার করেছ, সবই তোমাকে এই মুহূর্তে নিয়ে এসেছে। ব্রহ্মাণ্ড এখন তোমাকে এক সংকেত দিচ্ছে। এমন এক রহস্যের দোরগোড়ায় দাঁড়িয়ে তুমি, যা কেবল তাদের কাছেই প্রকাশিত হয় যাদের ভাগ্যে বিশেষ কিছু লেখা থাকে। এই বার্তাটি কোনো সাধারণ কথা নয়, এটি তোমার জীবনের এক দিব্য ঘোষণা। তুমি কি বিশ্বাস করো যে তোমার জীবন হঠাৎ বদলে যেতে পারে? যে এক অজানা শক্তি তোমার পক্ষে কাজ করছে? হয়তো তোমার মনও সেটা টের পাচ্ছে, কিছু বিশাল, কিছু অলৌকিক ঘটতে চলেছে, শুধু সময়ের অপেক্ষা। আজ সেই সময় এসে গেছে। আজ এই ভিডিও, এই বার্তা তোমার সামনে এসেছে। এটা কোনো কাকতালীয় ব্যাপার নয়, এটা সেই ইঙ্গিত যা তুমি এতদিন ধরে অপেক্ষা করছিলে। এই ভিডিও তোমাকে তখনই দেখানো হয় যখন তোমার ভাগ্যের দরজা খুলতে আর মাত্র 7 দিন বাকি থাকে। ঠিক 7 দিনের মধ্যে তোমার জীবনের ধারা পরিবর্তন হবে। তোমার মস্তিষ্ক, তোমার শরীর, তোমার আত্মা আর ব্রহ্মাণ্ড সবাই এখন তোমাকে এক নতুন পথে নিয়ে যেতে প্রস্তুত। যে পরিবর্তন তুমি এতদিন চেয়েছিলে, যে শান্তি ও সাফল্যের জন্য প্রার্থনা করেছিলে, সেই সব কিছু এখন তোমার নাগালের মধ্যে। কারণ তোমার ভেতরে সেই দিব্য শক্তি আছে যা অদৃশ্যভাবে ব্রহ্মাণ্ডের শক্তির সঙ্গে যুক্ত হয়ে কাজ করে। তুমি এখন সেই পথে হাঁটছ যেটির জন্য তোমাকে এতদিন ধরে প্রস্তুত করা হচ্ছিল। তোমার জীবনে এখন যা ঘটছে তা সাধারণ নয়, এটি ভাগ্যের শক্তি যা ধীরে ধীরে তোমার দিক পরিবর্তন করছে। ব্রহ্মাণ্ড সবসময়ই ইঙ্গিত পাঠায়, কিন্তু কেবল সেই আত্মাগুলোই সেই সংকেত বুঝতে পারে যাদের হৃদয় নিজের জীবন বদলানোর সাহস আছে। আর তুমি, প্রিয় ভক্ত, সেই সাহস দেখিয়েছ। হয়তো তুমি অনেক কিছু হারিয়েছ, হয়তো এখনও কোনো কঠিন সময় পার করছো, কিন্তু এখন তোমার সেই পরীক্ষার সময় শেষ। 7 দিন পর তুমি নিজেই দেখবে, যেই পথকে তুমি এতদিন অসম্ভব ভেবেছিলে, সেই পথই তোমাকে নতুন আলো, নতুন আশা আর নতুন জয় এনে দেবে। এই 7 দিন কোনো সাধারণ সময় নয়, এটি ব্রহ্মাণ্ডের নির্ধারিত দিব্য সময়, যেখানে প্রতিটি মুহূর্ত তোমাকে তোমার নিয়তির দিকে ঠেলে নিয়ে যাচ্ছে। তুমি প্রস্তুত হও, কারণ এখন শুরু হচ্ছে তোমার নতুন জীবন, যে জীবন হবে আলোর, শক্তির আর সাফল্যের। আমার প্রিয় ভক্ত, এখন তুমি এমন এক দিব্য সময়ের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছো যা তোমার জীবনের গুরুত্বপূর্ণ পরিবর্তনের জন্য পূর্বনির্ধারিত ছিল। ব্রহ্মাণ্ড বহু যুগ আগে থেকেই এই মুহূর্তটি তোমার জন্য সংরক্ষণ করে রেখেছিল।
যদি তোমার অন্তরে সত্যিই পরিবর্তনের আকাঙ্ক্ষা জেগে থাকে, যদি তুমি নতুন দিশা খুঁজে ফিরো, তাহলে এই 7 দিনের সময়সীমা তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। এই 7 দিনই তোমার ভাগ্যের দরজা খুলে যাওয়ার সময়। এই 7 দিনেই ঘটবে এমন সব ঘটনা যা তোমাকে তোমার সত্যিকারের উদ্দেশ্যের কাছাকাছি নিয়ে আসবে। হয়তো হঠাৎই তুমি বুঝে যাবে জীবনের প্রকৃত লক্ষ্য কী, বা এমন কোনো সুযোগ তোমার সামনে আসবে যা তোমার আত্মাকে শান্তি দেবে। হয়তো তুমি সেই কাজ বা সম্পর্ক পাবে যার জন্য এতদিন প্রার্থনা করছিলে, অথবা এমন কোনো সংবাদ পাবে যা তোমার জীবনের গতিপথ বদলে দেবে। তোমার অন্তরের যে অস্থিরতা, যে উদ্বেগ, যে অজানা ভয় তোমাকে তাড়িয়ে বেড়াচ্ছিল, সেগুলো এখন ধীরে ধীরে মিলিয়ে যাবে। তোমার মন স্থির হবে, তোমার আত্মা শান্ত হবে। তুমি সৌভাগ্যবান, কারণ ব্রহ্মাণ্ড নিজেই এখন তোমার সঙ্গে কথা বলছে। সে তোমাকে আশ্বস্ত করছে যে তোমার জীবনের বাধা ও জটিলতাগুলো একে একে বিলীন হয়ে যাবে। তোমার সামনে কিছু আসতে চলেছে, তাকে উপেক্ষা করো না। এক সত্য, এক আলোকিত অধ্যায় তোমার জীবনে প্রবেশ করছে। তুমি অনুভব করবে এক অন্তর্গত পরিবর্তন, যেন তোমার ভেতর নতুন আলো জ্বলে উঠছে। তুমি যা ভাবো, যা করো, তা বাস্তবে রূপ নিচ্ছে, কারণ তোমার সংকল্প, তোমার কর্ম, তোমার আত্মবিশ্বাস এখন ব্রহ্মাণ্ডের শক্তির সঙ্গে এক হয়ে গেছে। কেউ তোমাকে খুঁজছে। তোমার পূর্বপুরুষরা ও ব্রহ্মাণ্ড একত্রে তোমার জন্য আশীর্বাদ পাঠিয়েছে, এমন আশীর্বাদ যা তোমার জীবন সম্পূর্ণরূপে পরিবর্তন করে দেবে। তুমি এখন সেই সব কিছু পেতে চলেছ যার জন্য তুমি এতদিন চোখ ভিজিয়ে প্রার্থনা করেছিলে। এখন সময় এসেছে তোমার জীবনের প্রতিটি দিককে আনন্দে ও কৃতজ্ঞতায় পূর্ণ করে তোলার। ব্রহ্মাণ্ড ও তোমার পূর্বজদের আশীর্বাদ তোমাকে এমন উচ্চতায় পৌঁছে দেবে যা তুমি কখনো কল্পনাও করনি। তোমার জীবন এখন এক নতুন অধ্যায় প্রবেশ করছে, এমন এক অধ্যায় যেখানে ভালোবাসা, ঐশ্বর্য, শান্তি ও সুখ একসঙ্গে তোমার চারপাশে নৃত্য করবে। তোমার জীবন এখন এত উজ্জ্বল, এত আনন্দময় হয়ে উঠবে যে মানুষ তোমাকে দেখে অবাক হবে। তারা বলবে, এমন আলো কোথা থেকে পেল এই আত্মা? তুমি চারদিক থেকে নতুন পথ, নতুন সুযোগ, নতুন সম্পর্কের আলো দেখতে পাবে। যে কাজগুলো এতদিন তোমার কাছে কঠিন মনে হচ্ছিল, সেগুলো এখন সহজ হয়ে যাবে। তোমার পরীক্ষা শেষ হয়েছে, এখন ফল পাওয়ার সময়। শান্ত থেকো, নিজের হৃদয়কে স্থির করো। যা ঘটছে সবই তোমার মঙ্গলের জন্য ঘটছে। তোমার সময় অমূল্য, আর তুমি নিজেও অমূল্য। নিজের মূল্য বোঝো, নিজের সময়কে সম্মান করো। সাফল্য তোমার সঙ্গী হবে, আর সমালোচনা থেকে নিজেকে মুক্ত রাখো। হঠাৎ করেই তোমার জীবনে বড় কিছু ঘটবে, এমন কিছু যা এক আঘাতে তোমার ভাগ্য ঘুরিয়ে দেবে।
মনে রেখো, এই বার্তাটি তোমার কাছে এসেছে, এটি কোনো কাকতালীয় ব্যাপার নয়। ব্রহ্মাণ্ডের আশীর্বাদ এখন প্রবলভাবে তোমার উপর বর্ষিত হচ্ছে। তুমি এমন এক যাত্রায় পা রেখেছ যেখানে তোমাকে কেউ থামাতে পারবে না। তোমার প্রতিটি ইচ্ছা, প্রতিটি প্রার্থনা এখন পূর্ণতার পথে। শুধু তাদের প্রতি মন দিও না যারা তোমার সময় নষ্ট করে, কারণ তোমার প্রতিটি মুহূর্ত এখন পবিত্র ও মূল্যবান। খুব শীঘ্রই তোমার জীবনে প্রবেশ করবে এক নতুন শক্তি, এক নতুন আনন্দ, এক নতুন আলো। তুমি এগিয়ে চলবে দৃঢ় বিশ্বাস নিয়ে, আর যা কিছু তোমার জন্য নির্ধারিত তা এখন তোমার দিকে আসছে দ্রুত গতিতে। অলৌকিক ঘটনা ঘটবে, শুভ শক্তি তোমার পথে নামবে। তুমি প্রস্তুত থেকো, কারণ এখন শুরু হচ্ছে তোমার সেই অধ্যায় যার জন্য পুরো ব্রহ্মাণ্ড অপেক্ষা করছিল। আমার প্রিয় ভক্ত, ভাবো তো, সূর্যের মতো দীপ্তিময় হয়ে উঠবে তুমি। তোমার জীবন হঠাৎই আলোয় ভরে যাবে, চারপাশে এমন এক জ্যোতি ছড়িয়ে পড়বে যা আগে কখনো অনুভব করনি। যদি এই মুহূর্তে তুমি এই বার্তা পড়ছ বা শুনছ, তবে বুঝে নাও, এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি সেই ব্রহ্মাণ্ডেরই পরিকল্পনা যা এখন তোমার জীবনের দিক নির্ধারণ করছে। তোমার আত্মার চারপাশে এমন শক্তি ঘূর্ণায়মান যা অদৃশ্যভাবে তোমাকে এক নতুন পথে ঠেলে নিয়ে যাচ্ছে। ব্রহ্মাণ্ড তোমার প্রতি এখন প্রবল দয়া দেখাচ্ছে। তোমার কর্ম, তোমার প্রার্থনা, তোমার ধৈর্য সবই এখন ফল দিতে শুরু করেছে। উপরে স্বর্গের এক কোণ থেকে এক ফেরেশতা এগিয়ে আসছে শুধু তোমার জন্য। সে তোমার জীবনে এমন কিছু ঘটাতে চলেছে যা একেবারে জাদুর মতো মনে হবে। তোমার চারপাশে যারা মিথ্যা, যারা তোমার প্রতি সত্য নয়, তারা ধীরে ধীরে হারিয়ে যাবে। আর যারা তোমার সত্যিকারের প্রিয়, তারা তোমার এই পরিবর্তনের সাক্ষী হবে। তুমি ভাবতে পারছ না, কিন্তু তোমার জীবনে এক বিশাল সাফল্য দরজার সামনে এসে দাঁড়িয়েছে। তবে তার জন্য তোমাকে শুধু একটিমাত্র কাজ করতে হবে, বিশ্বাস রাখতে হবে। জাদু কেবল তাদের জীবনে কাজ করে যারা তার অস্তিত্বে বিশ্বাস রাখে। তোমার সময় এসে গেছে। খুব শিগগিরই তুমি নিজ চোখে সেই জাদুর প্রকাশ দেখতে পাবে। কিছু অসাধারণ ঘটবে তোমার জীবনে, এমন কিছু যা তোমার পৃথিবী পাল্টে দেবে। ব্রহ্মাণ্ড এখন তোমাকে এক নতুন সূচনার পথে পাঠাচ্ছে, যেন এক নতুন অধ্যায় শুরু হচ্ছে তোমার জীবনের। তোমার কণ্ঠস্বর, তোমার আত্মা, তোমার হৃদয় সব একসাথে একটি নতুন আলোয় জেগে উঠবে। ভয় পেও না, নিজের ছোট ছোট আশঙ্কাগুলোকে তোমার শক্তির পথে বাধা হতে দিও না। এই ভয় তোমাকে থামাতে পারবে না, কারণ তুমি এখন সেই জায়গায় পৌঁছে গেছো যেখানে পরিবর্তন অবশ্যম্ভাবী। তুমি বহুদিন ধরে যার অপেক্ষায় ছিলে, সেই মুহূর্ত এখন এসে গেছে। তোমার পূর্বের প্রতিটি সৎ কাজ, প্রতিটি দয়া, প্রতিটি নিঃস্বার্থ সাহায্য এখন আশীর্বাদ হয়ে তোমার দিকে ফিরে আসছে। তোমার আত্মা নির্মল, তোমার হৃদয় পবিত্র, আর সেই কারণেই তুমি এখন ব্রহ্মাণ্ডের শক্তির সঙ্গে সরাসরি যুক্ত হচ্ছ। একটু চারপাশে তাকাও, তুমি কি টের পাচ্ছ না যে কিছু ঘটছে? কোনো অদ্ভুত আন্দোলন, কোনো হালকা নাড়া যেন তোমার ভেতরে কাজ করছে।
যদি তা অনুভব করো, জেনে রাখো, সেটাই ব্রহ্মাণ্ডের সংকেত। সেটি তোমাকে বলছে, এখন সময় এসেছে তোমার ভেতরের সেই লুকানো শক্তিকে জাগিয়ে তোলার, যেটি এতদিন ঘুমিয়েছিল। এই 7 দিন সেই জাগরণের সময়। এই 7 দিনের মধ্যেই তোমার জীবনের পরবর্তী অধ্যায় খুলে যাবে। তুমি যেসব স্বপ্ন দেখেছিলে, যেগুলো অসম্ভব মনে হতো, সেগুলো এখন হাতের নাগালে চলে আসবে। কারণ ব্রহ্মাণ্ড তোমাকে সেই সমস্ত শক্তি, সুযোগ ও পথ দেখিয়ে দিচ্ছে যা তোমার প্রয়োজন। তোমার কাজ এখন একটাই, নিজের হৃদয়ের কথা শোনা এবং নিজের উপর বিশ্বাস রাখা। এই বিশ্বাসই তোমার ভাগ্য খুলে দেবে। 7 দিন পর যখন তুমি পিছনে ফিরে তাকাবে, তুমি অবাক হয়ে দেখবে, এই 7 দিন তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় ছিল। এই 7 দিনেই তুমি বদলে গেছ, নতুন আলোয় স্নান করেছ আর বুঝতে পেরেছ এক গভীর সত্য, তুমিই তোমার ভাগ্যের নির্মাতা। তোমার সময় এখন শুরু হয়েছে। এখন তুমি আলো, তুমি আশা, তুমি সেই সূর্য যার দীপ্তিতে তোমার চারপাশের অন্ধকার নিজেই মিলিয়ে যাবে। আমার প্রিয় ভক্ত, যা কিছু তুমি এতদিন অসম্ভব বলে ভেবেছিলে, এখন তা সম্ভব হতে চলেছে। তোমার প্রতিটি পদক্ষেপ এখন তোমার ভাগ্যের ছন্দের সঙ্গে একাত্ম হয়ে যাবে। মাত্র 7 দিন পর তুমি নিজেই অনুভব করবে, যে স্বপ্ন তুমি এতদিন কল্পনা করেছিলে, যে প্রার্থনা তুমি হৃদয় থেকে করেছিলে, তা এখন বাস্তব হয়ে তোমার সামনে দাঁড়াবে। তুমি এখন বুঝতে পেরেছ যে ব্রহ্মাণ্ড তোমার জীবন পরিবর্তনের জন্য প্রস্তুত। এই ভিডিও, এই বার্তাটি কেবল তোমার কাছে এসেছে কারণ তুমি সেই নির্বাচিত আত্মা যাকে ব্রহ্মাণ্ড নিজ হাতে বেছে নিয়েছে। এই 7 দিন তোমার জীবনের মোড় ঘোরানোর সময়। এই সময়টিকে অবহেলা করো না, এটিকে নিজের করে নাও। কারণ এই 7 দিন পর থেকে তোমার জীবন এমন এক পথে চলতে শুরু করবে যা তোমার হৃদয়ের গভীরে লুকানো ইচ্ছাগুলো পূরণ করবে। তোমার জীবনের প্রতিটি দিক, প্রতিটি সুযোগ, প্রতিটি সম্পর্ক নতুন আলোয় উদ্ভাসিত হবে। তোমার জন্য দিব্য শক্তি সক্রিয় হয়ে উঠেছে। তুমি যদি এখন এই বার্তা শুনছ, তাহলে জানো তুমি অসাধারণ সৌভাগ্যবান। ব্রহ্মাণ্ড নিজে তোমাকে এই আশীর্বাদ পাঠিয়েছে জানাতে যে এখন তোমার সময় পরিবর্তিত হতে চলেছে। তোমার কর্মফলের মুহূর্ত এসে গেছে। যা তুমি সৎ মন, নিষ্ঠা আর পরিশ্রম দিয়ে করেছিলে, তার ফল এখন তুমি পেতে চলেছ। তোমার প্রাপ্য সুখ, সাফল্য, ভালোবাসা, ঐশ্বর্য সবই এখন তোমার দিকে এগিয়ে আসছে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি ব্রহ্মাণ্ডের পূর্বনির্ধারিত সিদ্ধান্ত। আগামী প্রভাতে যখন তুমি ঘুম থেকে জাগবে, মনে রেখো, তুমি তোমার ভাগ্যের নতুন অধ্যায় প্রবেশ করছ।
ব্রহ্মাণ্ড এখন তোমার জীবনে ইতিবাচক শক্তি প্রবেশ করাচ্ছে। তুমি এখন সেই সমস্ত নেতিবাচক শক্তির প্রভাব থেকে মুক্ত হয়ে যাচ্ছ, যেগুলো তোমাকে এতদিন আটকে রেখেছিল। তুমি শুদ্ধ হচ্ছ, পবিত্র হচ্ছ, তোমার আত্মা নতুন করে জেগে উঠছে। ব্রহ্মাণ্ড তোমাকে বলছে, স্বীকার করো, গ্রহণ করো, কারণ এখনই তোমার সময়। অজস্র পুণ্য আত্মা এখন তোমার সঙ্গে যুক্ত হচ্ছে। কেউ তোমাকে সাহায্য করবে, কেউ তোমার জন্য পথ খুলে দেবে, কেউ তোমার পাশে দাঁড়িয়ে তোমার বোঝা হালকা করবে। যে সুখগুলো থেকে তুমি এতদিন বঞ্চিত ছিলে, সেগুলো এখন তোমার জীবনে ফিরে আসবে। দেখো, সামনেই সূর্যের আলোর মতো উজ্জ্বল তোমার ভবিষ্যৎ তোমাকে আহ্বান করছে। তোমার জন্য এখন এক দিব্য পরিকল্পনা তৈরি হচ্ছে। তোমার ভাগ্যের রেখাগুলো এখন আলোয় ঝলমল করছে। স্বয়ং ব্রহ্মা, সেই সৃষ্টিকর্তা, এখন তার সোনালী কলমে তোমার ভবিষ্যৎ লিখছেন। তুমি অনেক লড়েছ, অনেক কেঁদেছ, অনেক কিছু হারিয়েছ, কিন্তু এখন সেই কষ্টের অধ্যায় শেষ। এখন তোমার জীবনে শুরু হচ্ছে ফল লাভের সময়। এখন তুমি নিজেই তোমার সৃষ্টিকর্তা, তোমার নির্মাতা। এখন আর থেমে যেও না, আর ভয় পেও না। এগিয়ে চলো, কারণ ব্রহ্মাণ্ড এখন তোমার পক্ষে। কেউ একজন তোমার জীবনে প্রবেশ করতে চায়, কেউ যে তোমাকে ভালোবাসে, তোমার অভাব অনুভব করে, তোমার জন্য প্রার্থনা করছে। আর কেউ যে একসময় তোমার শত্রু ছিল, এখন ধীরে ধীরে তোমার জীবন থেকে দূরে সরে যাচ্ছে। তুমি যে সিদ্ধান্ত নিয়েছ, তার ফলাফল এখন তোমার সামনে ফুটে উঠবে। যে সমস্যা তোমাকে বছরের পর বছর কষ্ট দিয়েছে, এখন সেই পীড়ার শেষ সময় এসেছে। ব্যাকুল হও না, উদ্বিগ্ন হও না। তোমার সময় অত্যন্ত মূল্যবান। নিজেকে চিনো, নিজের মর্যাদা বোঝো, কারণ তুমি এক দিব্য আত্মা। তুমি যতই সংগ্রাম করো না কেন, তোমার ভিতরের শক্তি তোমাকে কখনো হারতে দেয়নি। এখন সেই শক্তি তোমাকে গন্তব্যে পৌঁছে দেবে। তুমি এখন যে পথে পা রাখছ, সেটি তোমাকে তোমার স্বপ্নের চূড়ায় পৌঁছে দেবে। তোমার উপর ব্রহ্মাণ্ডের আশীর্বাদ, দেবশক্তির অনুগ্রহ এবং স্বয়ং ঈশ্বরের করুণা একসঙ্গে প্রবাহিত হচ্ছে। তুমি খুব দূর যাবে। তুমি সেই উচ্চতায় পৌঁছাবে যেখানে পৌঁছানো শুধু নির্বাচিত আত্মাদের জন্য নির্ধারিত। তোমার জন্য অপেক্ষা করছে এক বিশাল সাফল্য, এক শান্ত জীবন, এক পরিপূর্ণ আনন্দ। তাই আর থেমো না, আর পিছনে তাকিও না। তোমার সময় শুরু হয়েছে। এখন সমস্ত ব্রহ্মাণ্ড তোমার সঙ্গে, তোমার পাশে, তোমার মধ্যে। আমার প্রিয় ভক্ত, আজ তোমার জীবনের সেই অধ্যায় শুরু হতে চলেছে যেটার জন্য তুমি এতদিন অপেক্ষা করেছ। তুমি অনেক দূর যাবে, খুব উঁচুতে উঠবে, এমন সাফল্য অর্জন করবে যা দেখে পৃথিবী বিস্ময় তাকিয়ে থাকবে। তোমার জীবন এখন শান্তি, আনন্দ এবং পরিপূর্ণতার পথে এগিয়ে যাচ্ছে। তুমি এমন এক শক্তির অধিকারী যে নিজের ভাগ্য নিজেই তৈরি করতে পারে।
সুখ এখন তোমার দিকে ধীরে ধীরে এগিয়ে আসছে। তোমার মুখের হাসি, তোমার প্রার্থনা, তোমার নিষ্ঠাই সেই সুখকে আহ্বান জানাচ্ছে। তুমি যা কিছু স্বপ্নে দেখেছিলে, যা কিছু একসময় অসম্ভব মনে হতো, এখন তা বাস্তবে রূপ নিতে চলেছে। তুমি পারবে, কারণ তোমার ভেতরে যে শক্তি আছে তা অসীম। কখনো ভুলে যেও না, তুমি অমূল্য, তুমি আশীর্বাদপ্রাপ্ত, তুমি সেই আত্মা যার আলো অন্যদের জীবনও আলোকিত করতে পারে। তোমার হৃদয় পবিত্র, তোমার কর্ম মহৎ, তোমার উদ্দেশ্য সত্য। এই কারণেই তুমি সফল এবং ভবিষ্যতেও তোমার সাফল্যের যাত্রা আরও দীপ্তিময় হয়ে উঠবে। এখন তুমি এমন এক পর্যায়ে আছো যেখানে অর্থ, সমৃদ্ধি, ভালোবাসা এবং ইতিবাচক শক্তি সবকিছু তোমার দিকে আকৃষ্ট হচ্ছে। মানুষ তোমার কাছে আসবে, তোমার সঙ্গে থাকতে চাইবে, কারণ তোমার ভেতর থেকে যে আলো ছড়িয়ে পড়ছে তা এক দেবীয় স্পর্শের মতো। তুমি বুঝে উঠতে পারবে না কখন তোমার অন্তরের উদ্বেগ মুছে গিয়ে তার জায়গায় শান্তি এসে বসেছে। যে কষ্ট একসময় তোমাকে ক্লান্ত করে দিয়েছিল, যে অভাব তোমার চোখে অশ্রু এনেছিল, সেগুলো এখন অতীত। তুমি এখন উন্নতির পথে, সাফল্যের পথে এমন উচ্চতায় পৌঁছাবে যেখানে পৌঁছে তুমি নিজেই অবাক হবে, আর অন্যরা বিস্ময় বলবে, এতটা কিভাবে সম্ভব হলো? তোমার ভাগ্য এখন নতুন করে লেখা হচ্ছে, সোনার কলমে, স্বয়ং ঈশ্বরের হাতে। তুমি যেমন ভাববে, যেমন বিশ্বাস করবে, ঠিক তেমনটাই ঘটবে তোমার জীবনে। তোমার চিন্তা এখন সৃষ্টি হয়ে উঠছে, তোমার বিশ্বাসই এখন বাস্তবতা। এখন আর কোনো দুঃখ, কোনো বাধা তোমার পথ আটকাতে পারবে না। তোমার জীবনে প্রবেশ করছে আনন্দ, প্রশান্তি এবং এক নতুন সূর্যোদয়। যারা একসময় তোমাকে আঘাত করেছিল, যারা তোমার কষ্টের কারণ ছিল, তারা এখন তোমার সামনে নত হবে। যারা একসময় দূরে চলে গিয়েছিল, তারা আবার ফিরে আসবে। এই পরিবর্তন ব্রহ্মাণ্ডের আশীর্বাদের ফল। এখন তোমার চারপাশে শুধু ইতিবাচক শক্তি। তোমার প্রতিটি প্রচেষ্টা, প্রতিটি প্রার্থনা, প্রতিটি অশ্রু এখন ফল দিতে চলেছে। যে প্রশ্নটি তুমি বহুবার নিজেকে করেছিলে, আমার পরিশ্রমের ফল কবে পাব, তার উত্তর আজ মিলছে। এখনই সেই সময়। তোমার পূর্বজরা, তোমার রক্ষাকর্তারা এবং স্বয়ং ব্রহ্মাণ্ড এখন তোমার জন্য এক বিশেষ পথ তৈরি করেছে। এক এমন পথ যা সরাসরি তোমাকে তোমার গন্তব্যে পৌঁছে দেবে। এখন তোমার জীবনে শুধু আলো থাকবে, শুধু সাফল্য থাকবে। তোমার প্রতিটি পদক্ষেপে এক আশীর্বাদ ঝরে পড়বে। তোমার কাজ একটাই, নিজের উপর বিশ্বাস রাখা, নিজের ভেতরের শক্তিকে চিনে নেওয়া, ব্রহ্মাণ্ডের এই আশীর্বাদকে সম্পূর্ণ হৃদয় দিয়ে গ্রহণ করা। এই সময় তোমার জন্য অত্যন্ত বিশেষ। এই আলো তোমার, এই সাফল্য তোমার, এই জীবন তোমার, আর এই ব্রহ্মাণ্ড এখন সম্পূর্ণরূপে তোমার পাশে দাঁড়িয়ে আছে।